সকলকে জয় গুরু। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আদ্যা শক্তি তোমরা নারী, হইও না মা ব্যভিচারী, Jago তোমরা ধর্মে কর্মে, হইও না চঞ্চল, Jago লক্ষ্মী মায়ের দল। তাই ঠাকুর বলেছেন, এই যে মায়েদেরই তিনি বলেছেন এরাই হচ্ছে আদ্যা শক্তি মহামায়া, এরাই রক্ষা করতে পারে জগৎটাকে, পরিবারকে, সমাজকে। তাই মায়েদের উপর তিনি সম্পূর্ণ মানে আস্থা রেখেছেন ঠাকুর, যে মায়েদের উপরে সম্পূর্ণ একটা বাড়ির যেমন ভিতটা শক্তপোক্ত না হলে বাড়ি ধসে যায়, একজন মাকেও বলেছেন যে একটা সমাজের, একটা পরিবার, একটা দেশের ভিত হচ্ছে একটা নারী। সে নারী যদি নড়বড়ে হয় তাহলে কখনো পরিবার গড়ে উঠবে না, সমাজ গড়ে উঠবে না, দেশও গড়ে উঠবে না। কারণ একটা নারীর থেকে জন্ম নেয় একজন আদর্শ সন্তান। তাহলে আদর্শ সন্তান জন্ম দিতে হলে আদর্শ মায়ের দরকার। ঠাকুর এটা বলেছেন ইয়ে গলায় বড় ইসে করে বলে গেছেন, আদর্শ মা না হলে আদর্শ সন্তান কখনো পৃথিবীতে আসবে না। আবার গানের মধ্যে থেকে বলে দিয়েছে, দেশের আশা তোমরা নারী, লক্ষ্মী মায়ের দল, তোমরা দেশের সব ভরসা, তোমরা জাতির বল, তোমরাই জাতির বল, দেশের আশা তোমরা নারী, বলে গেছেন ঠাকুর। ঠাকুর আরও বলেছেন, নারী ধর্ম গৃহপনা, ইষ্ট পূজায় আরাধনা, স্বামী সেবায় সন্দীপনা, থাকবে ও বিরল, তবেই তো একটা পরিবার গড়ে উঠবে। Jago লক্ষ্মী মায়ের দল, লক্ষ্মী মায়ের দল তোমরা Jago। তোমরা না জাগিলে মাগো দেশের অমঙ্গল, তোমরা না না জাগলে দেশেরই অমঙ্গল হবে। তা মায়েরা কি জাগছে সেইভাবে? আধুনিক অত্যাধুনিক যুগে মায়েরা তো বিশৃঙ্খল চলায় চলছে, শিক্ষিত মায়েরা, উচ্চ শিক্ষিত মায়েরা। তাই ঠাকুর বলেছেন মায়েদের হাতেই সব, মায়েদের হাতে সব চাবিকাঠি, মায়েরাই পারে। আর তার সঙ্গে সহযোগিতা করবে সেই পরিবারের কর্তা ব্যক্তি, মায়েকে মাকে সহযোগিতা করবে, তবেই তো একটা আদর্শ পরিবার গড়ে উঠবে। যেমন ঠাকুর সর্বদা বড় মায়ের পাশে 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 থেকেছেন, বড় মাকে সহযোগিতা করেছেন, বড় মাকে সমস্ত দিক দিয়ে সাহায্য করে করেছেন।
বড় মায়ের সংস্পর্শে কত মায়েরা আজ সঠিক পথ পেয়েছেন বড় মাকে অনুসরণ করে। ঠিক বড় মায়ের মতন ঠাকুর বলেছেন, যদি হতে চাস তোদের বড় মায়ের মতন হ তোরা। নারীর যে গুণগুলো সব বড় মায়ের মধ্যে প্রকট হয়েছিল। আটটি গুণ: সেবা, শুশ্রূষা, ধর্ম, নিষ্ঠা, প্রেরণা, সুপ্রজনন, সমস্ত গুণগুলি বড় মায়ের মধ্যে ছিল। প্রত্যেকটা নারী, ঠাকুর বলেছেন এই এই গুণগুলো প্রত্যেকটা নারীর থাকা প্রয়োজন। বুক ভরা প্রেম আর ভালোবাসা থাকবে। প্রেমময় ঠাকুরের প্রেমের বাণী জগতের কল্যাণে আছে জানি। তাই মায়েদের বলে পাচ্ছেন, বাঁচাবারের এই পঞ্চনীতি, যজন যাজন আর ইষ্টভীতি, এটা নিষ্ঠা ভরে করতে হবে, নিষ্ঠা ভরে করতে হবে। তাহলে প্রথম মায়েদের জাগতে হবে। একটা মা যদি সংসারকে সঠিক পথে সুন্দরভাবে গড়ে তোলে সকলকে নিয়ে, তার আগে দরকার প্রত্যেকটা মায়ের একটা সরল এবং একটা বড় মন দরকার, সকলকে নিয়ে চলার মন আগে দরকার। এবার একটা সংসারকে সুন্দর করে গড়ে তোলা একমাত্র একটা মাই পারে। স্বামী স্ত্রীর সুন্দর সম্পর্ক যদি পরিবারে থাকে, সেখানে অবশ্যই একটা সুসন্তানের জন্ম হতে পারে। আর একাকিত্ব জীবন নয়, একা একা কখনো একা স্বামী স্ত্রী মিলে কখনো একটা পরিবার হয় না, কখনো হয় না। বাবা মা শ্বশুর শাশুড়ি সকলকে নিয়ে, পরিবারের সকলকে নিয়ে তবে একটা পরিবার তৈরি হয়। আর সেই পরিবারেই শিক্ষা দীক্ষা পেয়ে একটা সন্তান সুন্দরভাবে গড়ে ওঠে। এখনকার এখন বর্তমান সমাজে সব স্বার্থন্বেষী, সব একা থাকার কথা ভাবছে, কিন্তু একা বাঁচা বাঁচা নয়। কখনো ঠাকুর সেটা একদম পছন্দ করতেন না। অন্যে বাঁচায় নিজে থাকে ধর্ম বলে জানিস তাকে। নিজের অস্তিত্ব সত্তাকে ধরে রেখে চলতে হবে, সেটাই হবে ধর্ম, ধর্মপথে চলা। নিজের ব্যক্তিত্বকে, আত্মা, এইসব না ইয়েকে, সত্তাকে বজায় রাখতে হবে। বজায় রেখে তুমি সব কিছু করো, সংসার ঠিক রেখে, পরিবার ঠিক রেখে।
এখানে বলে দিয়েছে নারী ধর্ম গৃহপনা, ইষ্ট পূজায় আরাধনা, স্বামী সেবায় সন্দীপনা, থাকবে অবিরল। Jago লক্ষ্মী মায়ের দল। তোমরা না জাগিলে মাগো দেশের অমঙ্গল। মায়েরা যদি না জাগো তাহলে দেশের অমঙ্গল। তোমরাও পারো নেতাজির মতো একজন সন্তান জন্ম দিতে, স্বামী বিবেকানন্দের মতন একজন সন্তান জন্ম দিতে, রামকৃষ্ণের মতন একজন আদর্শ সন্তানের জন্ম দিতে তোমরা পারো। তোমরা চাইলে তোমরা পারো। তাই এক দাদা ঋত্বিক দাদা আলোচনা বলছেন যে একটা আত্মা, ভালো আত্মা কোনো ভালো মা খুঁজে পাচ্ছে না যে মায়ের গর্ভে সে আসবে, সেরকম মাই নাকি খুঁজে পাচ্ছে না। তাই বলছি আমি একটা ভালো মা পাচ্ছি না যে পৃথিবীতে আমি আসব। কেন বলেছি? তাহলে মায়ের সেই মায়ের আচার আচরণ, চাল চলন, কথাবার্তা সেই সেরকম পাচ্ছে না, একটা আদর্শ মা পাচ্ছে না যে একটা ভালো সন্তান পৃথিবীতে আসবে। এর জন্য দরকার সঠিক বিবাহ। সঠিক বিবাহ না হলে সেখানে উভয়কে উভয়কে নারী পুরুষ উভয় মিলে একটা পরিবার গঠন হয়। উভয়কে সঠিক পথ সঠিক হতে হবে, সঠিক পথে চলতে হবে স্বামী স্ত্রী দুজন উভয়কেই, তবে তো একটা পরিবার গঠন হবে। সেখানে থাকবে ভক্তি, ভালোবাসা, বিশ্বাস, সম্মান, মর্যাদা একে অপরের প্রতি, তবেই হবে একটা পরিবার। আর সেই পরিবারেই সে সুশিক্ষায় তৈরি হবে একটা সন্তান। ঠাকুরদাদা ঠাকুমা বাবা মাকে দেখে যেটা যেটা চলছে দেওঘরে আদর্শ পরম্পরায়, আচার্য পরম্পরায় ঠাকুর রেখে গেছেন তার উত্তরসূরি আদর্শ আচার্য পরম্পরা, সেখানে তদ্রূপ তদ্রূপভাবে প্রতিটা সন্তান গড়ে উঠছে। ওই যে আচার্য পরম্পরা, ঠাকুরের ঠাকুরের শিক্ষা দীক্ষা সংস্কার নিয়ে চলছে, প্রতিটা সন্তান সেখানে আদর্শ সন্তান হয়ে গড়ে উঠেছে। একমাত্র দেখতে পাওয়া দেখতে পাওয়া যাবে দেওঘরে গেলে ঠাকুর যে বংশধর উত্তরসূরি রেখে গেছেন, বংশ পরম্পরা একই সুতোয় মাল মালা গেঁথে গেছেন। একে অপরের প্রতি ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান কিভাবে করতে হয় এখনও গেলে সেখানে দেখা যায়, প্রত্যক্ষ দেখতে পারি আমরা। বড়রা যা বলবে সেটাই ঠিক, গুরুজনরা যা বলবে সেটাই ঠিক। গুরুজনদের সম্মান করা, ছোটদের স্নেহ ভালোবাসা, ঠাকুর এইভাবে শিখিয়ে গেছে, প্রত্যেকটা মা সংসার করবে, সব কিছু করবে, ইষ্টকে নিয়ে চলবে, আধ্যাত্মিক পথে চলবে, ধর্ম পথে চলবে। সংসার করো, আনন্দ করো, ছেলে মেয়ে মানুষ করো, সব কিছু করো, গুরুজনদের প্রতি থাকবে আপনি সম্মান, ভালোবাসা, স্বামীর প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, স্বামীর স্ত্রীর প্রতি সম্মান থাকবে, ভালোবাসা থাকবে, তবে তো গঠন হবে একটা পরিবার। কিন্তু বর্তমান যুগ কি সেটা চলছে ঘরে ঘরে? চলছে কি না? স্বামী স্ত্রী দুজনে দু দুমত, দুদিকে চলছে, কখনো এক এক মতে চলছে না, এক আদর্শে। এক আদর্শে চলছে যারা, তাদের নিয়েই সমাজ গড়া। তাহলে ঠাকুর বলেছেন প্রত্যেককে, প্রত্যেকটা পরিবারকে আগে গৃহ, নিজের গৃহ সুন্দর করো, গৃহটাকে মন্দির করে গড়ে তোলো, তবে দেখবে পরিবেশ এমনি সুন্দর হয়ে পড়বে। আর পরিবেশ সুন্দর হলে সমাজ দেখবে সুন্দরভাবে গড়ে উঠছে, সমাজের প্রত্যেকটা মানুষও ভালো হবে। প্রত্যেকটা পরিবার যে সুন্দর হয়, পরিবেশ সুন্দর, পরিবেশ সুন্দর হলে সমাজ সুন্দর হবে, সমাজ সুন্দর হলে সুন্দর একটা আদর্শ দেশ গড়ে উঠবে। তাই আমাদের ঠাকুর প্রত্যেকটা মাকে বলে গেছেন জাগতে, Jago মায়েরা, লক্ষ্মী মায়েরা Jago, তোমরা না জাগলে, তোমরা যদি সৎ পথে সঠিক পথে না চলো, তাহলে কখনো সমাজ পরিবর্তন হবে না, কখনো সমাজ পরিবর্তন হবে না। তোমাদের হাতে রয়েছে সমাজ, দেশ, পরিবার। তোমরা Jago, তোমরা তোমরা পারো একটা সঠিক দেশ গড়ে তুলতে, একটা সমাজ গড়ে তুলতে, একটা পরিবার গড়ে তুলতে, একটা সন্তান গড়ে তুলতে, তোমরাই পারো, তোমাদেরই হাতে। আর আমাদের ঠাকুর পরিবার, প্রত্যেকটা ঠাকুর পরিবার ঠিক এইভাবেই গড়ে উঠছে। তাই প্রত্যেকটা ঠাকুর পরিবার বা আমাদের আমাদের অনুকূল ঠাকুরের শিষ্যদের পরিবার ঠিক একই পথে চলছে, সুন্দর পথে, সঠিক পথে চলছে। আজকাল আর ঋত্বিক দাদারা এত বড় বড় দেখেন, সে ব্যারিস্টার, উকিল, বড় বড় প্রফেসর, শিক্ষক, সব সে নেমে ঠাকুরের কথা বলছে। কেন ঠাকুরের কথা বলছে বলুন? এত বড় বড় তারা ডিগ্রিধারী ডক্টর, তারপরে আদালতের জজ, ব্যারিস্টার, তাদের আলোচনা শুনছি। প্রত্যেকটা ডক্টর আলোচনা করছে, প্রধান শিক্ষক আলোচনা করছে। তারা ঋত্বিক হয়েছে ঠাকুরের দীক্ষা নিয়ে। কেন? তারা কি বোকা? এত লেখাপড়া শিখেছে তারা? তারা কেন পথে নেমে এসেছে? দেখেছে ঠাকুরের পথই আদর্শ পথ।
সমাজের যদি ভালো কাজ থাকে, এটাই একমাত্র আদর্শ ভালো কাজ, সমাজের কাজ। তাই তারা নিচে নেমে এসেছে, দশতলা আটতলা থেকে নিচে নেমে এসেছে, এনে ঠাকুরের আলোচনা করছে, ঠাকুরের ঠাকুরকে প্রচার করছে, ঠাকুরের অনু ইয়ে বাণী প্রচার করছে, ঠাকুরের যে পঞ্চনীতির কথা বলছে, বলছে মানুষ কি করে ভালো থাকতে পারবে, একটা পরিবার কি করে ভালো থাকবে, তারা কিভাবে ভালো আছে, কিভাবে ঠাকুরের দয়া পেয়েছে, কত বিপদ থেকে তারা রক্ষা পেয়েছে, সব তারা তুলে ধরছে। কিভাবে ঠাকুরের তারা ঠাকুরের চরণ পেয়েছে, কিভাবে দীক্ষা পেয়েছে, সব তারা তুলে ধরছে। এত বড় বড় কেন আপনারা বলছেন বড় লোক শিষ্য হয় না? তারা তারা বুঝতে পেরেছে, তারা বোঝে, ঠাকুরের প্রতিটি বই পড়ছে, আলোচনা বই পড়ছে, বাণী পড়ছে, সব কিছু জানছে, দেওঘরে দশ পাঁচবার যাচ্ছে, বছরে দুবার যাচ্ছে, তবে তো তারা বুঝতে পেরেছে, জানতে পেরেছে ঠাকুর একজন, ঠাকুর তো নয় আদর্শ একজন মহাপুরুষ, ঈশ্বরকে খুঁজে পেয়েছে অনুকূল ঠাকুরের মধ্যে তারা। ঈশ্বরকে, ভগবানকে মানুষের মধ্যেই, মানুষের মধ্যে যদি সেই সমস্ত গুণগুলো থাকে, বৈশিষ্ট্যগুলো থাকে, আধ্যাত্মিক ইয়েগুলো থাকে, দিকগুলো থাকে, তবেই তো তাকে তাকে ঠাকুরের সিংহাসনে বসায়, ঠাকুরের ঈশ্বরের জায়গায় তারা বসায়। তাই ঠাকুরকে ঈশ্বরের জায়গায় বসিয়েছে, ভগবানের জায়গায় বসিয়েছেন তারা। তারা কি বোকা? শুনবেন আপনার, যখন ইউটিউব খুলবেন না, কিছুটা আলোচনাটা অনুকূল ঠাকুরের শুনবেন, শুনলে শুনবেন ভালো কথা, এগুলো শুনলে আপনাদের ভালো লাগবে, বুঝতে পারবেন, আপনার জীবনকে জীবন পরিবর্তন হয়ে যাবে, বুঝ করতে পারবেন, আপনারা আপনাদের জীবনে চলার পথ খুঁজে পাবেন। জয় গুরু। আমার আলোচনা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, সকলকে সকলকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এগুলো আমার কথা নয়, ঠাকুরের কথা, এটা আলোচনা বইয়ের কথা, প্রত্যেকটা ঋত্বিক দাদাদের কথা। আমি যে কথাগুলো বলছি তাগুলো আমার কথা নয়। জয় গুরু।